আসসালামু আলাইকুম, স্বাগতম howকাউতে, আমাদের গ্রাম বাংলার সেই সোনালী দিনে। নব্বই দশকে গ্রামে বড় হওয়া মানেই ছিল সরলতা, হাসি আর খেলা।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল।
সকালে মাটির রাস্তা ধরে স্কুলে যাওয়া, দুপুরে খাওয়ার পরই ছেলেমেয়েদের দল জড়ো হতো পুকুরঘাটে বা মাঠের ধারে। ছেলেরা লাঠিম ঘোরাত, কখনো গুলি খেলা, আবার কখনো কাবাডি খেলায় মেতে উঠত। মাঠে চারপাশে গাছগাছালি, তাল আর নারকেল পাতার ফাঁকে ফাঁকে ভেসে আসত খেলার শব্দ। মেয়েরা ঘুড়ি ওড়ানোর আনন্দে চিৎকার করত, আবার কখনো পাঁচ পাথর আর গোল্লা ছুটে সময় কেটে যেত। বৃষ্টির দিনে কাদামাটিতে স্লাইড করা আর শীতকালে পাটের মাঠে লুকোচুরি, সব ছিল সেই সময়ের অবিচ্ছেদ্য আনন্দ। কোনো মোবাইল ফোন ছিল না, ছিল না ভিডিও গেমস।
তবুও প্রতিটি বিকেল হয়ে উঠত উৎসবের মতো। গ্রামের সেই সরল খেলাধুলা আমাদের শৈশবের সবচেয়ে মূল্যবান স্মৃতি হয়ে আছে আজও। হয়তো সময় বদলেছে, কিন্তু গ্রামের মাঠে ছেলেমেয়েদের দৌড়ঝাঁপ আর হাসির শব্দ এখনও কানে বাজে, যেন মনে করিয়ে দেয় শৈশব আসলেই ছিল এক অন্যরকম সুখের।
আজ অনেক বছর পর খুঁজে ফিরি, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল আহারে শৈশব, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল আহারে শৈশব।